New Loknath creation. হ্যাঁ বন্ধুরা, আমি আজকে তোমাদের নিউ লোকনাথ ক্রিয়েশনের হরিষা হাটের কালেকশান দেখাবো। একদম পুজো কালেকশান, ইউনিক কালেকশান, তার সাথে আছে ধামাকাদার অফার। পনেরোই আগস্ট থেকে চালু হয়ে যাচ্ছে ধামাকাদার অফার, চলবে পুজো পর্যন্ত। চারটের পর যারা আসবে তাদের টিফিনের ব্যবস্থা আছে, কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। যারা তিন হাজার টাকার কেনাকাটা করবে আর যারা ছ হাজার টাকার কেনাকাটা করবে তাদের জন্য থাকছে একটা শাড়ি। তাই বন্ধুরা, এই অফার মিস করো না, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত আছি নিউ লোকনাথ ক্রিয়েশনে। একদম ধামাকাদার পুজো কালেকশন, এত সুন্দর সুন্দর সিল্কের কালেকশন এসেছে, দেখলেই নিতে ইচ্ছা করবে। এক পিসের দাম তোমাদের আমি জানাবো, আর দাদা বলবে কি ধামাকাদার অফার চলছে নিউ লোকনাথ ক্রিয়েশনে। চলো কালেকশনগুলো তোমাদের দেখাই।
লোকেশানটা দেখে নাও তোমরা, যে যেদিকেই আসো না কেন, এই যে সাই বাবার মন্দির, রঙ্গনা গলি, এখানেই তোমাদের একদম মেন রাস্তার ওপরেই আসতে হবে। এই যে মেন রাস্তা রঙ্গনা গলির, এই রাস্তার ওপরেই এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এই রাস্তার ওপরেই তোমাদের দোকান পাবে নিউ লোকনাথ ক্রিয়েশন। এরকম একটা গাছ থাকবে ঠিক সাই বাবার একদম সামনেই যে মেন রাস্তা, তার ওপরেই তোমরা পেয়ে যাবে এই নিউ লোকনাথ ক্রিয়েশন। তো যদি লোকেশান বুঝতে না পারো দাদাকে তোমরা অবশ্যই ফোন করবে। আজকে তোমাদের আমি বিভিন্ন ধরনের সিল্কের কালেকশান দেখাবো।
নমস্কার, আমি নিউ লোকনাথ ক্রিয়েশন জেপি গুপ্তা বলছি।
হ্যাঁ
আমাদের এখানে এই প্রতিষ্ঠানে নিউ লোকনাথ ক্রিয়েশন থেকে আমাদের প্রতিষ্ঠানে এখানে তিন হাজার টাকার কেনাকাটাতে ঠান্ডা জল, টিফিন বিকেল চারটের পর থেকে ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যারা চারটের পর আসবে কেনাকাটা করবে তিন হাজার টাকার ওপর টিফিনের ব্যবস্থা আছে, ঠান্ডা জলের ব্যবস্থা আছে। আর যারা ওর বেশি করবে ছ হাজার
একদম একদম। যারা ছ হাজার টাকা কেনাকাটা তাদের জন্য একটা শাড়ি গিফট আছে।
শাড়ি গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো অবশ্যই আমার চ্যানেলের নাম বলবে এসে যে আমরা সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেল থেকে আসছি, তো তাহলে এই ব্যবস্থাপনা দাদা কিন্তু দেবে। এটা কবে থেকে চালু হচ্ছে?
পনেরো আগস্ট থেকে চালু হবে এটা।
পনেরোই আগস্ট থেকে এটা চালু হবে।
এবার এবার আপনাদেরকে আমরা খালি বলে দিলাম বলে কাজটা শেষ হলো না কিন্তু এখনো।
হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদেরকে দেখাবো, প্রমাণ দেবো যে আপনারা কিভাবে টিফিনটা পাবেন আর কিভাবে ঠান্ডা জলের ব্যবস্থাটা আছে।
হ্যাঁ,
এই টোকেনটা আপনাকে দেখাই দু মিনিট।
ওকে ওকে, দেখান দুর্গা, এই যে, হ্যাঁ টোকেনটা দেখি।
এই এই যে আমাদের টোকেনের বাক্স আছে, এই যে টোকেনটা আছে, এই টোকেনটা আমি নিয়ে নিলাম হাতে।
হ্যাঁ হ্যাঁ,
এবার নিয়ে টোকেনটা নিয়ে আমি যাচ্ছি দোকানে, যে প্রমাণটা দিতে হবে আমাকে যেটা এখানে পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই টোকেনটা নিয়ে নিচ্ছি, বেরিয়ে গেছি।
এই যে আমাদের টিফিনের জায়গা, এই টিফিনের জায়গা চলে এসেছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে টোকেনটা দিচ্ছি ভাইকে, এই টোকেনটা দিচ্ছি, এই টোকেন মে क्या क्या मिलेगा बताओ।
ये टोकन में आपका रोल हो जाएगा, एक वेज चाउमीन हो जाएगा, तीन पीस मोमो हो जाएगा और दो पीस चिकन पकौड़ा हो जाएगा।
মানে জোর লেগে একই আইটেম।
हाँ, एक ही आइटम।
ওকে ওকে। তো এই দাদার দোকানে যারা কেনাকাটা করবে চার তিন হাজার টাকার চারটের
হ্যাঁ,
এটা বাম্পার আগস্ট আছে, আগস্ট ধামাকা আছে, পনেরো আগস্ট ধামাকা।
পর, হ্যাঁ পনেরো আগস্ট থেকে চলবে এই ধামাকা অফার।
হ্যাঁ।
আর এখানে টিফিন পাবে।
হ্যাঁ।
Okay, thank you.
এবার আর এই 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 দোকানে আসবে, টোকেনটা নিয়ে আসবে, এই টোকেনটা এই দাদাকে দেবো এরকম ভাবে, দাদা টোকেনটা ধরুন, এই দাদা হ্যাঁ যেটা নেবে একটাই পাবে।
আর এখানে ঠান্ডা জলের ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ঠান্ডা জল।
এই টোকেনটা দেওয়ার পর একটু বলে দাও কি পাবে, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস পাবে বলে দাও।
হ্যাঁ,
হিন্দি মে বাত করিয়ে। হ্যাঁ,
জো লেগা একই আইটেম হোগা। ওকে, তো দেখে নিলে এখানে কিন্তু ঠান্ডার ব্যবস্থা আছে। আমরা নিউ লোকনাথ ক্রিয়েশনে আছি ভাই। এখন আজকে আমরা প্রথম কি কালেকশনটা দেখছি?
আপনাদেরকে দেখাচ্ছি, এটা কটনের মধ্যে হ্যান্ডলুম আছে, এটা cotton handloom, লাইট কালারের উপরে, লাইট কালারের উপর ডিপ।
Cotton handloom, light colour উপর ডিপ, ডিপ। কত রেঞ্জের মধ্যে আছে এটা?
এটার দাম পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। মানে পুজো কালেকশন মানে একটু বেটার কোয়ালিটি।
পুজোর কালেকশন মানে একটু একটু বেটারের মধ্যে, এবার ওর মধ্যে নিতে গেলে একটু হাই রেঞ্জের মধ্যে আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ নাহলে ভালোও লাগবে না। হ্যাঁ হ্যাঁ, বাহ,
এগুলো আপনারা পুরো অল বডি কাজ পাবেন, পুরো অল বডি কাজ, পুরো অল বডি, একদম নিউ কালেকশন,
অপূর্ব অপূর্ব। দাঁড়াও একটু ধরো দেখিনি। অপূর্ব, দেখে নাও একদম new collection, cotton handloom.
cotton handloom,
Okay, ওটাই এরকম আসছে, মানে আঁচল এর কি ব্লাউজ পিস আছে?
পুরোটাই পুরোটাই ব্লাউজ পিসও আছে একই টাইম।
এই একই টাইপ। আচ্ছা, এটা দাম কত বললে?
এটার দাম পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম,
দেখতে পাচ্ছ, দেখে নাও, বেশ সুন্দর কিন্তু। এর এর উল্টো দিকটাও দেখো, কিন্তু কোনো কিছু অসুবিধা নেই, একদম সুন্দর।
এই যে ব্লাউজ পিস আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বা এর ব্লাউজ পিসটা তো বেশ ভালো।
এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসের কাজ, এই যে ব্লাউজ পিসের কাজ আছে, হ্যাঁ পুরোটাই কাজ আছে ব্লাউজ পিসে।
এটা ব্লাউজ পিস দেখে নাও। হ্যাঁ, একদম সুন্দর সুন্দর কাজ আছে। দেখো, এটা ব্লাউজ পিস পড়বে। যারা এই টাইপের হ্যান্ডলুম নিতে চাও বেশ সুন্দর কটনে, তারা কিন্তু নিয়ে নিতে পারো। তেরোশো টাকা দাম আছে।
এটারই আপনারা ছটা কালার পাবেন, ছটা কালার, একই ডিজাইন, একই দাম, ঠিক আছে, শুধু কালারটা আলাদা।
ছটা কালার আছে তাই তো? শুধু কালার গুলো আলাদা, দেখতে কিরকম লাগে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, বাহ, পুরো বডি।
পুরো বডি এই কাজ পাবেন, পুরো বডি।
আর এটা আঁচলের কাছে একটু অন্য ডিপ।
হ্যাঁ, এটা এটা আঁচলের কাজে, আর এরপরে এই যে এটা ব্লাউজ পিস আছে, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজ।
হ্যাঁ হ্যাঁ, এইটা ব্লাউজ পিস। হ্যাঁ, ওই একই টাইপ, কালার গুলো শুধু চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কালারটা চেঞ্জ আছে,
ওকে, আমি আর একটা কালার দেখাবো, তারপর মোটামুটি দেখিয়ে দেবো। সুন্দর কিন্তু কটন হ্যান্ডলুম, পুরোটা কাজ, কোথাও কিন্তু ছাড়া নেই। আর এই পাড়টাও কিন্তু এই কলকা এরকম ভাবে কাজ করা আছে, পুরো শাড়িটাই কলকা।
হ্যাঁ পুরোটাই কলকা কাজ পাবেন, পুরো শাড়িটাই।
ওকে, দেখে নাও, অপূর্ব কালেকশন।
দেখে নাও এই কালারটা, শুধু দেখো কি সুন্দর কালারটা খুলছে, দেখে নাও অপূর্ব একদম কালার, দেখে নাও। মানে
এটা পুরো ইয়েলোর উপরে, ইয়েলোর সাথে গোলাপি, নেভি ব্লু, ব্ল্যাক, সব রকমই নিত্য নতুন আইটেম পাবেন
একটু আমি দেখাচ্ছি ভালো করে দেখো, অপূর্ব কালেকশন শাড়িটা দেখো, অপূর্ব কালেকশন। এটা আসছে পুরো বডিটাই এরকম টাইপের আসবে, আর আঁচলটা এই টাইপের আসবে, দেখে নাও।
পুরো বডিটাই। হ্যাঁ,
তো এর কিন্তু ব্লাউজ পিসও এই একই, আমি আর দেখাচ্ছি না কত, একই একই, আর দেখানো দরকার নেই।
সেম ব্লাউজ পিস একই,
তো এই ধরনের শাড়ি এগারো সাড়ে এগারোশো তেরোশো তেরোশো টাকার কটন হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ ঠাসা কাজে, দেখে নাও।
তেরোশো টাকা।
এই কটন হ্যান্ডলুমটার ছটা মোট কালার হয়, আমি তিনটে খুলে দেখালাম, আর তিনটে দেখো এই বক্সের মধ্যে আছে, সব তো খোলা সম্ভব নয়। একটা দেখো তুতের ওপর আসছে, একটা রেডের ওপর আসছে, আর একটা পার্পেলের ওপর আসছে, তাই তো?
হুম,
এগুলো এই টাইপের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ নিউ লোকনাথ ক্রিয়েশনে পুজো কালেকশন, দেখে নাও অপূর্ব অপূর্ব কালেকশন। এরপর কি দেখাবে ভাই?
এরপর দেখাচ্ছি আপনাদেরকে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একটা আইটেম।
হ্যাঁ একটু ঘোরাও দেখি কিরকম, উল্টাও, এই টাইপের ছটা করে কালার।
এই আইটেমটা আপনারা ছটা করে কালার পাবেন। হুম, ছটা করে, প্রত্যেকটা ছটা করে কালার পাবেন।
হ্যাঁ দাম
আর এটার দাম পড়বে ফিক্সড প্রাইস দাম পড়বে আপনার সাড়ে আটশো টাকা,
সাড়ে আটশো, কোনো রকম বার্গেনিং কিন্তু এখানে হবে না।
কোনো রকম বার্গেনিং করা যাবে না,
চলো একটা দুটো কালেকশন দেখিয়ে দিই।
ঠিক আছে? তা আপনাদেরকে কিছু কালার আমি খুলে দেখাচ্ছি, দেখেন
আচ্ছা আটশো টাকার ব্যাঙ্গালোর যে সিল্ক একটা আইটেম দেখে নাও, সেই আইটেমটাই দেখাচ্ছে পুরো। দাঁড়াও, সুন্দর কিন্তু পুরো এটাই এরকম, একটু উঁচু করে তোলো, নাহলে বুঝতে পারবে না।
পুরো
দেখে নাও অপূর্ব কালেকশন, সাড়ে আটশো টাকার। এটা পুরো বডি যাচ্ছে, ধরে থাকো আমি দেখিয়ে দিচ্ছি।
পুরো বডি কাজ, পুরো বডি কাজ।
এটা ব্লাউজ পিস আসবে এক কালারের, এই যে হাতে পড়বে, এটা ব্লাউজ পিস, দেখে নাও এটা ব্লাউজ পিস পড়বে। আর এই যে ঠাসা আঁচল পড়বে, দেখে নাও।
এই যে আঁচল
তুললে তবে বোঝা যাচ্ছে শাড়িটা কিরকম, লাইটের জন্য দেখে নাও। সাড়ে আটশো টাকার এই ধরনের ঠাসা কাজ ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাচ্ছ।
ব্যাঙ্গালোর
তো বন্ধুরা কোনো রকম বার্গেনিং এখানে হবে না, তাই তোমরা ফিক্সড যে দাম, এই দামেই কিন্তু তোমরা এক পিস শাড়ি পেয়ে যাবে নিউ লোকনাথ ক্রিয়েশন।
ঠিক আছে।
যদি হাটের সময় নাও আসতে পারো কোনো অসুবিধা নেই, সকাল নটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকবে।
আমাদের এমনি প্রত্যেকদিন সকাল নটা থেকে রাত্রে নটা পর্যন্ত খোলা থাকে।
ওকে, এরপর দেখাচ্ছে কি তুই তুতে,
স্কাই ব্লু, হ্যাঁ,
দেখো প্রত্যেকটার কিন্তু কাজ আলাদা, হ্যাঁ প্রত্যেকটার কাজ আলাদা পাবে, একই রকম কাজের কিন্তু নয়। একটু তোলো ভাই, লাইটে রিফ্লেক্ট করছে দেখো, নাহলে বুঝতে পারছে না। দেখে নাও পুরো বডিটা এই টাইপের আসবে, ওইটা কিন্তু পাড়ের দিক, তাই তো?
এটা পুরো পাড়ের দিক।
আর এইটা ওপরের দিক।
হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি, তুমি ধরো, এইটা আসবে, এটা আসবে ব্লাউজ পিস।
এই যে আসবে ব্লাউজ পিস, এটা পুরোটা ব্লাউজ পিস, এটা
হ্যাঁ, অত খুলতে হবে না। আর এইটা আসবে আঁচল, এটা আঁচল একটু তোলো তাহলে বুঝতে পারবে।
এটা আঁচল,
দেখো এটা আঁচল, অপূর্ব। সাড়ে আটশো টাকা, তাই তো?
সাড়ে আটশো টাকা।
কিন্তু এগুলো কিন্তু সব ব্যাগের আইটেম। তোমরা ব্যাগের, হ্যাঁ ব্যাগের আইটেম দেখতে চেয়েছিলে দিদি, ব্যাগের আইটেমে যে সিল্ক শাড়ি হয়, যারা একদম দেখো এরকম অ্যারিস্টোক্রেট কালার চাইবে, দেখো এই কালারটাও কিন্তু এখানে আছে, দেখে নাও অপূর্ব কালারটা।
সব পাউচের আইটেম আছে,
তো একটু ভাই দেখাচ্ছে, তুলে ধরো ভাই শাড়িটা দেখো, এই কালারটা শুধু দেখো কি
কোনোতে কিছুতে গ্যাপ পাবেন না, যা হবে সব অল বডি কাজ আছে, এগুলো অল বডি কাজ, পুরো অল বডি কাজ।
অল বডি কাজ। এটা আঁচল আসছে, আর এইদিকে আসবে ব্লাউজ পিস। আমি আর দেখাচ্ছি না, হ্যাঁ বারবার আর খুলে দেখাচ্ছি না।
এই যে ব্লাউজ পিস আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস আছে, সুন্দর সুন্দর ব্লাউজ পিস আছে, একদম সোবার শাড়ির কালেকশন দেখে নাও, অপূর্ব অপূর্ব কালেকশন। তো এইটা চলে আসছে আঁচল, আর এইটা যাচ্ছে ফুল বডি। দেখো একটা স্লেট কালারের ওপর, তাই তো একদম রিফ্লেক্ট করছে।
এটা পুরো সিলেক্ট কালারের উপর,
দেখো ভাইকে বলি একটু তুলতে, ভাই একটু তোলো, একদম তোলো একটু ভাই, দেখে নাও কালারটা শুধু দেখো, নতুন কালার কিন্তু একদম।
পুরো নিত্য নতুন আইটেম, পুরো নিত্য নতুন আইটেম, পুরো নতুন কালেকশন, একদম পুরো নতুন কালেকশন,
এই আঁচলটা দেখো, আবার আঁচলটা আবার অন্যরকম, দেখে নাও, দারুণ কালেকশন।
কোথাও গ্যাপ পাবেন না, অল বডি কাজ, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকায়। ও এই এই কালার দুটো আছে দেখো, এই কালারটার কলকাটা খুব সুন্দর, দেখে নাও। এইটা এই কালারটার কলকাটা কিন্তু খুব সুন্দর, দেখে নাও,
দেখেন
দেখে নাও অপূর্ব। একটু তোলো ভাই, দেখে নাও এই কালারটা, দেখে নাও পুরো কলকাটা পুরো আলাদা, দেখে নাও অপূর্ব কলকাটা আসছে, পুরোটাই কাজ, খাসা কাজ।
পুরো অল বডি কাজ, পুরোটাই কাজ, একদম পুরো অল বডি কাজ।
আর আঁচল তো একই টাইপের, আর দেখাচ্ছি না, দেখো একই টাইপের আঁচল আসবে, ওই টাইপের ব্লাউজ পিস আসবে।
হ্যাঁ, আঁচল একই টাইপের কাজ,
তো এগুলো সাড়ে আটশো টাকার কালেকশন।
সাড়ে আটশো টাকা।
দেখো আর একটা কালার এইটা, মোট ছটা কালারই তোমাদের আমি দেখিয়ে দিলাম।
মোট ছটা কালার।
আহ সাড়ে আটশো টাকার পুরো ঠাসা কাজ, আর সব এটাও খুলে দেখিয়ে দিল, দেখে নাও। তো এই ধরনের শাড়ি নিতে গেলে নিউ লোকনাথ ক্রিয়েশন আসতে হবে।
স্টেশন আসতে হবে,
আর লাস্টে তোমাদের আমি জানাবো যে এখানে কি ধরনের পুজোর যে কি বলবো অফার দেয়া হবে, তাই তো?
অফার, অফার দেওয়া হবে। হ্যাঁ, অফারও চমক আছে, অফার চমক আছে।
অফারের চমকও কিন্তু আছে, তাই তো? কেনাকাটার সাথে কিন্তু অফারও আছে। আচ্ছা ভাই, এরপর কি দেখছি?
এরপর আপনাদের ব্যাঙ্গালোর সিল্কের আইটেমই দেখাচ্ছি।
হ্যাঁ
আগে যেটা দেখালাম তার থেকে একটু এটা ছোট বুটির মধ্যে কাজ আছে, আর রেঞ্জ কিন্তু একই দামের মধ্যে পাবেন, হ্যাঁ, সাড়ে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটশো। ওকে, কালার গুলো প্রিন্ট গুলো,
ঠিক আছে। তা আপনাদের কালার এই দেখুন ছটা কালার হয়, সবেতেই ছটা করে কালার পাবেন।
হ্যাঁ দারুণ সুন্দর প্রিন্ট গুলো তো, কাজগুলো,
হুম, এগুলো পুরো মিনা করা কাজ পাবেন, পুরো অল বডি মিনা করা কাজ পাবেন।
হ্যাঁ সেটাই তো, মিনাকারা।
হ্যাঁ, এগুলো পুরো অল বডি মিনা করা কাজ।
তো একটু দেখিয়ে দাও,
ঠিক আছে। তো আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দেখিয়ে দাও। বাহ, সাড়ে আটশো টাকার এই আইটেমটা তো দুর্দান্ত আইটেম, অনেক দামি আইটেম।
ধরেন
বাহ, দাঁড়াও আমি পুরোটাকে বডিটা নিয়ে নিই এখানটা। হুম, তারপর আস্তে আস্তে খোলো। হুম, একটু উঁচু করে তো তুলে
পুরো বডি মিনা করা কাজ পাবেন, পুরো বডি, পুরো বডি মিনা করা কাজ,
পুরো বডিটাই, তাই তো? মিনা করাটা একটু দেখিয়ে দিই সামনে থেকে, দেখতে পাচ্ছ, বুঝে যাচ্ছ। এই দেখো মিনে করা কাজ আছে, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। আর এই যে আপনার আঁচল,
বাহ, আঁচলটাও তো দুর্দান্ত, একটু তোলো, ঠাসা আছে একদম।
এটা পুরো আঁচল, হ্যাঁ একদম পুরো অল বডি পুরো মিনা করা কাজ পাবেন।
আর এর ব্লাউজ পিসটা কি আসছে একটা দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে।
ব্লাউজ পিসটা আছে ভেতরে, এই দেখেন plain blouse piece.
Plain, প্লেন ব্লাউজ পিস, হাতায় কোনো কাজ নেই, এই কাজ আছে,
হ্যাঁ হাতায় কাজ আছে, হাতায় প্লাস পিঠে সবেতেই কাজ পাবেন।
হাতায় পিঠে সবই কাজ পাবে।
হুম
ওকে, বাহ, একদম ময়ূরকণ্ঠী কালার, তাই তো?
পুরো ময়ূরপঙ্খী কালার একদম।
একদম ময়ূরকণ্ঠী কালার। একটু একটু ধরো, এই দেখো,
কালারগুলো দেখেন, এটা ময়ূরপঙ্খীর কালার, এটা হচ্ছে আপনার জাম কালার, জাম কালার,
এটা হচ্ছে জাম কালার।
এটা বডি।
হ্যাঁ, এই
খুলুন দিদি ভাই, খুলুন।
জড়িয়ে গেছে।
ঠিক আছে, আঁচল, আঁচলে পুরো মিনা করা কাজ পাবেন,
এটা আঁচল আসছে, হ্যাঁ মিনা করা, একই টাইপের, কালার গুলো কিন্তু আলাদা।
একই টাইপের কালার, যা শুধু কালারটা আলাদা
হ্যাঁ, একটু ইয়ে করে ধরো, আমি দেখি কালারটা নেই, উল্টো উল্টো দিকটা ধরো, দুর্দান্ত দেখে নাও, আমি দেখাচ্ছি। সাড়ে আটশো টাকা। ময়ূরকণ্ঠী রংটাও আছে ভাই, কন্ট্রাস্ট দেখিয়ে দাও, দুটো পাশাপাশি থাকলে বোঝা যাবে, তাই তো?
একদম
একদম দেখে নাও, ময়ূরকণ্ঠী কালারটাও আছে। প্রত্যেকটা কাজ একই এর, কিন্তু কিন্তু কালার গুলো চেঞ্জ হচ্ছে।
একই কাজ, শুধু কালারটা আলাদা।
এটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিস আর দেখাচ্ছি না, একই টাইপের ব্লাউজ পিস আছে, না আর দেখাতে হবে না, ও কাজ আছে।
এই যে আঁচল, এই যে একটু দেখিয়ে দিন ব্লাউজ পিসটা,
এই তো ব্লাউজ পিস, এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে, দেখে নাও।
এই যে
পুরোটা কিন্তু কাজ, কোনো ধরনের আমি যে শাড়িগুলো দেখাচ্ছি কোথাও কিন্তু ফাঁক নেই, পুরো গ্যাপ পাবে না, পুরো আছে একদম ঠাসা কাজ।
পুরোটাই কাজ, গ্যাপ পাবেন না।
আর একটা রানী কালার, তাই তো?
হ্যাঁ একটা রানী কালার,
রানী কালার দেখিয়ে দিচ্ছি, দেখো সব এগুলো ছটা করে কালার হয়।
ছটা করে কালার পাবেন, সব ছটা করে কালার।
একটু তোলো ভাই, দারুণ দেখতে লাগছে, দেখো অপূর্ব দেখতে লাগছে পুরো কালারটা দেখো। ওইটা কিন্তু ইয়ে যাচ্ছে, ওপরের দিক যাচ্ছে, হ্যাঁ পাড়ের দিকটা, হ্যাঁ।
হ্যাঁ এটা পুরো নিচের পজিশন থাকবে, এটা এটা পাড়ের দিকটা, আর ওটা ওপর পজিশন।
আর এই হচ্ছে আঁচল, দেখে নাও, এই হচ্ছে আঁচল, অপূর্ব।
এই যে আঁচল,
সাড়ে আটশো টাকায় এ ধরনের সিল্ক সত্যি ভাবা যায় না, কাউকে কিন্তু দেওয়ার ক্ষেত্রেও অপূর্ব, তাই তো?
হুম একদম
আরো দুটো কালার আছে দেখে নাও, একটা হচ্ছে বোটল গ্রিন আসছে, আর একটা দুধে আলতা।
বটল গ্রিন, আর এটা দুধে আলতা।
তো এই ছটা কালার তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে আটশো টাকার মধ্যেই ব্যাঙ্গালোর সিল্ক, অপূর্ব কালেকশন।
সিল্ক।
এরপর কি দেখাবে ভাই?
এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে, পিওর সিল্কের, পিওর সিল্ক, এটা Pure silk,
পিওর সিল্কের মতো লাগছে। হ্যাঁ, পিওর সিল্ক। ওরে বাবা, এটা পুরো আঁচল আসছে। দাঁড়াও দাঁড়াও, দুর্দান্ত দেখতে লাগছে, অপূর্ব,
পুরো আঁচল, এটা একদম পুরো নিউ কালেকশন যাকে বলে, পুরো নিউ কালেকশন।
একবারে দারুণ। দাঁড়াও, বাহ,
এই দেখেন, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস,
এইটা কি? এটা ব্লাউজ পিস, এটা ভীষণ সুন্দর সব।
এটা বডি, এটা বডি, এটা বডি,
হ্যাঁ, এটা বডি। বাপ রে বাপ, এ তো অপূর্ব কালেকশনের। রেঞ্জ কত?
একদম পুরো নিউ কালেকশন।
এটা রেঞ্জ কত?
এটা রেঞ্জ পড়বে আপনার বারোশো পঞ্চাশ পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। অপূর্ব কালেকশন দেখে নাও, বারোশো পঞ্চাশের। এটাকে কি বলছো? Bangalore pure silk, pure silk.
Bangalore, হ্যাঁ Bangalore pure silk।
Light কালারের উপর দেখিয়ে দিচ্ছি, দেখো সবার এমনি করে খোলা যাবে না, একটু করে খুলে দাও। হ্যাঁ, এটা আঁচল, একটু একটু করেই জাস্ট।
হুম, সবই একটু করে খুলে খুলে দেখাচ্ছি
এটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, তাই তো?
একদম।
আচ্ছা, এ পুরো শাড়ি এ ভাঁজ করা যাবে না এরকম করে এত খুললে। আর এটা আসছে বডি, সাড়ে বারোশো, তাই তো?
বডি, হুম, সাড়ে বারোশো।
বাহ, ওকে, দেখে নাও এই টাইপের। আর একটা দেখো লাইট কালারই আসছে, বেশ
কালার কিন্তু ডিজাইন কিন্তু সবই আলাদা আলাদা ডিজাইন, একরকম ডিজাইন কিন্তু পাবেন না, সব আলাদা ডিজাইন, সবই আলাদা আসলে ডিজাইন, পুরো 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 বডি এক কালার।
সবই ডিজাইন আলাদা, মানে আঁচলের আঁচলের ডিজাইন সব আলাদা, তাই তো? আর পুরো বডিটা তো এক এক কালার আসছে, দেখে নাও। এটা ব্লাউজ পিস, বডি, বডিটা এই কালার আসছে, ব্লাউজ পিস মনে হয় এরকমই আসবে।
না এটা বডি, আর ব্লাউজ পিসটা তুতে কালারই আছে, তুতে কালার আছে ব্লাউজ,
হ্যাঁ, তুতে কালারই আছে, এক সেম কালার, দেখে নাও সেম, অপূর্ব, দেখে নাও।
সেম সেম।
এগুলো বেশি খুলতে পারবো না, কারণ বেশি খুললে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপূর্ব।
এতটাই নরম, এতটাই সফট, খুললে ভাঁজটাই নষ্ট হয়ে যাবে।
এইগুলোর কালার গুলো এবার দেখিয়ে দিচ্ছে, দেখো এগুলো কালার, তাই তো?
কালার, হুম,
এগুলোরই একটা কালার,
এটা আপনার দশটা ডিজাইন, দশটা কালার পাবেন,
এইটাকে এইটাকে একটু দেখবো, দশটা কালার।
এটা দশটা কালার পাবেন। হ্যাঁ, এই দেখেন সব আলাদা আলাদা, আসলের কাজ সব আলাদা,
বাহ, এটা একটু তোলো। হ্যাঁ, আঁচলের কাজটা তুমি অমন করে ধরো, আমি দেখে নিচ্ছি, তুমি ধরো, তোমাকে খুলতে হবে না, তুমি উঁচু করেই ধরো।
সব আলাদা।
হ্যাঁ, ওই পাটটা ধরো, ওই পাটটা ধরো, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এই দেখুন ব্লাউজ পিস,
বাহ, একই টাইপের কালার গুলো এবার দেখিয়ে দিচ্ছি। একটা আসছে নীলের ওপর, তাই তো?
হুম,
বাহ, কালার গুলো শুধু দেখো, অপূর্ব কালার। এই কালারটা দেখো, পুরো অ্যারোস্ট্রোকেট কালার। কেউ যদি নিতে চাও, দেখো এই কালারটা দেখো, এর সাথে কিন্তু ব্ল্যাক কিন্তু ব্লাউজ আসবে একদম ডেফিনেটলি, তাই তো?
একদম।
এইটা একটু দেখি, একদম নিউ কালার। এসব কালার সত্যি পাওয়া যায় না।
এই দেখুন সব আলাদা আলাদা কাজ আছে।
এই তো বললাম ব্ল্যাক ব্লাউজ, আর এটা বডি দেখে নাও, অপূর্ব কালেকশন, কোনো কথা হবে না কালেকশন নিয়ে। দেখো অপূর্ব পাড়গুলো দেখো এই টাইপের আসছে, দেখো কালোটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর আঁচড়টা পুরো একদম সেই ঠাসা কাজ।
পুরো একদম
এর দশটা কিন্তু কালার আসবে। আর রেঞ্জ কত বললে?
সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো। মোট দশটা কিন্তু এর কালার আসবে।
আমাদের দাম কিন্তু এখানে একই, কোনো দরদাম করা যাবে না, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস।
না, একদম ফিক্সড রেট, এক পিস এই দামে পাবে।
এক পিসই এই দামে পাবেন।
আর যারা ব্যবসা করতে চাইবে আলাদা দাদার সাথে দেখা করবে, মানে অনেক মাল কিনবে যারা, গাটি গাটি মাল কিনলে স্বাভাবিক কম দাম হবেই।
যারা ব্যবসা তো তাদের সঙ্গে আলাদা কথা, অনেক মাল নিলে তাদের দাম আলাদা।
ওকে।
নিউ লোকনাথ ক্রিয়েশনের কালেকশানটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিন্তু বিভিন্ন ধরনের সিল্কের আইটেম তোমাদের কালেকশান একের পর এক দেখাবো, আর বিভিন্ন ধরনের পুজো কালেকশানই দেখাবো। তাই বন্ধুরা একের পর এক ভিডিও কিন্তু দেখতে থেকো। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের এই সাপোর্টের জন্যই কিন্তু আমি একের পর এক ভিডিও আনতে পারছি। চলো আজকের মতো টাটা।